ভাই আমি নো প্লেয়ার ভাই, দেখেন ভাই আমি এই দুইটাই ভাই হিরোকে ভাই, আমি ভাই কোনো টপ আপ করতে পারি না ভাই, আমার আব্বু রিক্সা চালাই ভাই।
তোমার আব্বু রিক্সা চালায়, তুমি টপ আপ করতে পারো না?
না ভাই।
সত্যি বলতেছো তো না মিথ্যা বলতেছো?
সত্যি কথা ভাই।
তোমার বয়স কত?
ভাই আমার বয়স ভাই 10 বছর, 10।
তোমার আব্বা রিক্সা চালায় 10 বছরে তোমার মোবাইল ফোন কিন দিছে? ওকে ঠিক আছে, তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিছি, তোমার কি বান্ডিল লাগবে বলো, তোমার অ্যাড্রেস বলো, তোমাকে মোবাইল পাঠাচ্ছি।
সত্যি?
তোমার অলরেডি রিকোয়েস্ট আমি দিয়ে দিছি, মিথ্যা মনে হচ্ছে? ওকে আরেকজন জয়েন দাও। ও ভাই, মানে এবার তো সিরিয়াসলি বট পিলে চলে আইস।
ভাই আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো
আপনার লাইভ স্ট্রিম দেখে ভাই আইসি ভাই, আমার ফ্রেন্ডলিস্টটা ধর না ভাই।
আমি বট প্লেয়ার দেখতেছো না ভাই?
বট পিলার, তুমি স্টেট বাই বান্ডিল পরে আছো ভাই, হাতে
ভাই আমার একটা স্বপ্ন আছে ভাই।
MP5 এর গান স্কিন। হ্যাঁ ভাই,
ভাই আমার একটা স্বপ্ন আছে, আপনার গিল্ডে ঢুকবো, আপনার গিল্ডে ঢুকবো, আমার একটা স্বপ্ন আছে।
সবাই গিল্ডে ঢুকতেছো ভাই, গিল্ডে তো শুধু জ্ঞান মাস্টার নিতেছে ভাই, তোমার তো জ্ঞান মাস্টার নাই, তোমার তো জ্ঞান মাস্টার নাই গো ভাই। আমি তোমার অ্যাড দিচ্ছি ভাই, তোমার বান্ডেল নেওয়ার দরকার নাই, যে বান্ডেল দেবো এই বান্ডেল তোমরা কিনতে পারবা, তোমার জায়গায় আরেকজন এসে বান্ডেল নিয়ে যাক, না কি কও? একটা জিনিস তোমাদের না বললে না, যে সকল বন্ধুরা কন্টিনিউ ডায়মন্ড কিনতে পারে, ভালো খেলতে পারে, তারা ফাইট টু কিলকে কখনোই সাপোর্ট করে না। এটা আমি বুঝতে পেরেছি। কিভাবে বুঝতে পেরেছি তোমাদের সাথে একটু ব্যাখ্যা করি। তোমাদের মধ্যে অনেক ভাই ব্রাদার আমাদের লাইভ স্ট্রিম, আমাদের ভিডিওতে গালাগালি করে। সো গাইজ, আবার অনেকে আমার মোবাইল ফোনে আমাকে ফোন দিয়ে ঠেট করে, আমাকে গালাগালি করে। সো এই জিনিসটার জন্য আমি কোনোদিনই প্রস্তুত ছিলাম না। আমি প্রতিদিন প্রতিনিয়ত তোমাদের ছোট্ট ছোট্ট স্বপ্ন পূরণ করার চেষ্টা করি। তোমরা অনেকেই আমার থেকে স্বপ্ন পূরণ করে হ্যাপি হও, যদিও আমি তোমাদের সকলের স্বপ্ন পূরণ করতে পারি না। হ্যাঁ, আমি মেনে নিলাম আমি সকলের স্বপ্ন পূরণ করতে পারি না, কিন্তু এর মধ্যে অনেকরে অ্যাড পাঠাই ফ্রিতে, আবার অনেকরে ফ্রিতে বান্ডেল গিফট করি। তো তারপরেও যদি ভাই দিন শেষে আমি খারাপ হয়ে যাই, তাহলে তো ভাই আমি সত্যিই খারাপ। তো আমি এখান থেকে ফিল্টার করেছি, আমাকে যারা গালাগালি করে তারা কন্টিনিউ ডায়মন্ড টপ আপ করতে পারে, কারণ আমি মূলত করি হচ্ছে ডায়মন্ড টপ আপ। আমি সবার স্বপ্ন পূরণ করি, সবার অ্যাড করি, সবার সাথে গেম প্লে করার চেষ্টা করি। যারা ভালো খেলতে পারে তারা আমাকে খেলতে নেয় না, আমাকে কিক মারে, আমি বট নুব, যারই কারণে পুরো প্লেয়াররা আমাকে সাপোর্ট করে না। সো গাইজ, আমি সেই সকল ভাই ব্রাদারকে গিফট করতে চাই যারা কন্টিনিউ ডায়মন্ড কিনতে পারে না, যেটা আমি প্রতিনিয়তই তোমাদের মাঝে শেয়ার করি। সো সেই সকল ভাই ব্রাদার গেম ওপেন করবা, আর যারা ডায়মন্ড কিনতে পারো পুরো প্লেয়ার তোমাদের বলতেছি, তোমরা যদি আমার লবিতে আসো আমি তোমাদের কিক মারবো ভাই, আমি তোমাদের কিক মারবো। টিম কোড দিতেছি, টিম কোড নাও, টিম কোড দিতেছি, টিম কোড নাও। টিম কোড হচ্ছে গাইজ, সবাই রেডি তো? টিম কোড হচ্ছে গাইজ 90 57 668। আমি একটু ইংলিশে বলার চেষ্টা করি, 9057688। যে কোনো একজন দ্রুত জয়েন হয়ে যাও। আমি আবারও বলতেছি 9057688। সো গাইজ, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে একটা প্রো প্লেয়ার কিন্তু আমাদের লবিতে চলে এসেছে।
ভাই।
Big fan two ভাই, তুমি প্রো প্লেয়ার, তুমি আমাদের লবিতে এসেছো, তোমাকে আমি সম্মান দিলাম ভাই।
ভাই আপনার সাথে আমি ফ্রেন্ড হতে চাই ভাই, আপনার সাথে আমি ফ্রেন্ড হতে চাই।
আচ্ছা তোমাকে আমি রিকোয়েস্ট পাঠাইছি ভাই, তুমি খুশি, তুমি যাও, আরেকজনকে আসতে দাও, এই বান্ডেলটা আরেকজনকে গিফট দিতে হবে।
আচ্ছা ভাই আমি যাচ্ছি ভাই, ফ্রেন্ড হয়ে যান, কিক দেন না।
আচ্ছা কিক দিনি ভাই, আমি অলরেডি তোমাকে রিকোয়েস্ট দিয়েছি, তুমি যাও, এই টিম কোড ধরে আরেকজন জয়েন হোক, যাও ভাই যাও।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই বিগ ফ্যান ভাই।
ওকে বিগ ফ্যান টু, অবশ্যই ঢোকা যাবে, তুমি গিল থেকে লিভ নাও, তোমার এখনই ইনভাইট করতেছি,
ভাই আপনার গিল্ডে ঢোকা যাবে? আচ্ছা ভাই দাঁড়ান দাঁড়ান, আমি এখন লিফট নিয়ে যাচ্ছি।
কিন্তু মাস্ট আমাদের গিল্ডে জ্ঞান মাস্টার থাকতে হবে ভাইয়া।
আচ্ছা আমি গ্র্যান্ড মাস্টারই আছি।
ওকে ঠিক আছে, তাহলে তো হবে, নাম কিন্তু চেঞ্জ করতে হবে।
আচ্ছা করবো নি ভাই, নাম কাট এরা পাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি গিল থেকে লিভ নাও, আমি তোমাকে এখনই ইনভাইট দিয়ে দিচ্ছি।
লিফট নিছি ভাই, লিফট নিছি।
লিভ নিয়েছো? দেখো তোমাকে আমি গিল্ডে ইনভাইট দিয়েও দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিক ঠিক।
ওকে ঠিক আছে, যাও, এই টিম কোড ধরে আরেকজন জয়েন হয়ে যাও। ঠিক আছে ভাই, যাও ফার্স্ট। ওকে গাইজ, আমরা দেখতে পাচ্ছি আরো একটা ভাই জয়েন হয়েছে, সে ভাই কিন্তু মাস্টারে আছে, তারও কিন্তু মোটামুটি কালেকশন আছে। ভাই তুমি বট প্লেয়ার না প্রো প্লেয়ার? সো গাইজ আমরা হচ্ছে তাকে কিক মারবো না, আমরা তাকে কিক মারবো না, আমি গ্রুপ চেঞ্জ করে আবার টিম কোড দিব। আমি আবারও টিম কোড দিয়েছি 0147690, 0147690। সো গাইজ তোমরা ইতিমধ্যে টিম কোড কিন্তু পেয়ে গেছো, আমি জানি টিম কোড ধরে একজন জয়েন হয়ে গেছো। হ্যালো ব্রাদার, হ্যালো ভাই, তোমার কথা শুনতে পাচ্ছি না। জি জি রে, ওয়েট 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 ভাই, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ ভাই? হ্যালো ভাই, হ্যালো।
শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি ভাই টুকুল ভাই, আপনার কথা শুনতে পাচ্ছি আমি।
আচ্ছা ভাই, তুমি প্রো প্লেয়ার না বট প্লেয়ার ভাইয়া?
হ্যাঁ, আমি বট প্লেয়ার দেখতেছো না ভাই?
বট প্লেয়ার, তুমি স্টেট বাই বান্ডিল পরে আছো ভাই, হাতে
ভাই আমার একটা স্বপ্ন আছে ভাই।
MP5 এর গান স্কিন। হ্যাঁ ভাই,
ভাই আমার একটা স্বপ্ন আছে, আপনার গিল্ডে ঢুকবো, আপনার গিল্ডে ঢুকবো, আমার একটা স্বপ্ন আছে।
সবাই গিল্ডে ঢুকতেছো ভাই, গিল্ডে তো শুধু জ্ঞান মাস্টার নিতেছে ভাই, তোমার তো জ্ঞান মাস্টার নাই, তোমার তো জ্ঞান মাস্টার নাই গো ভাই। আমি তোমার অ্যাড দিচ্ছি ভাই, তোমার বান্ডেল নেওয়ার দরকার নাই, যে বান্ডেল দেবো এই বান্ডেল তোমরা কিনতে পারবা, তোমার জায়গায় আরেকজন এসে বান্ডেল নিয়ে যাক, না কি কও?
আচ্ছা ভাই, সমস্যা নেই।
রাগ করলা নাকি ভাই?
হ্যাঁ ভাই, না আমি আপনার গিল্ডে ঢুকতে চাই ভাই, এটাই।
আচ্ছা তোমার রিকোয়েস্ট দিছি, তোমার গিল্ডে দেখবো পরে। ওকে
দাঁড়াও দাঁড়াও ভাই, দাঁড়াও।
সো গাইস, এই টিম কোড ধরে আরেকজন জয়েন হতো ভাই, এই টিম কোড ধরে আরেকজন জয়েন হও। টিম কোড হচ্ছে 0147690। ওকে ব্রাদার, তুমি তাহলে যাও।
আচ্ছা ভাই।
ওকে ভাইয়া, লাভ you, ভালোবাসা নেবা। ওকে আরেকজন জয়েন যাও। ও ভাই, মানে এবার তো সিরিয়াসলি বট প্লেয়ার চলে আস।
ভাই আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো।
আপনার লাইভ স্ট্রিম দেখে ভাই আইসি ভাই, আমার ফ্রেন্ডলিস্টটা ধর না ভাই।
আচ্ছা তোমার আমি দুইটা অপশন দেবো, তুমি নুব প্লেয়ার না বট প্লেয়ার এটা আগে কও।
ভাই আমি নো প্লেয়ার ভাই, দেখেন ভাই আমি এই দুইটাই ভাই হিরোকে ভাই, আমি ভাই কোনো টপ আপ করতে পারি না ভাই, আমার আব্বু রিক্সা চালাই ভাই।
তোমার আব্বু রিক্সা চালায়, তুমি টপ আপ করতে পারো না?
না ভাই,
সত্যি বলতেছো তো না মিথ্যা বলতেছো?
সত্যি কথা ভাই।
তোমার বয়স কত?
ভাই আমার বয়স ভাই 10 বছর, 10।
তোমার আব্বা রিক্সা চালায় 10 বছরে তোমার মোবাইল ফোন কিন দিছে?
না ভাই, মানে আমার এটা আমার আব্বু মানে ফোনটা একটু মানে ভিডিও দেখতো, হাওয়াই ফোন ভাই, একটু মানে আমার আব্বু কাম করার সে ভিডিও দেখতো, তখন আমি ফাঁকে ফাঁকে ভাই গেম খেলি।
মানে তোমার আব্বু রিক্সা চালায় ফাঁকে ফাঁকে এই রাতে ভিডিও দেখে, আর যখন ফোনটা বাড়িতে রেখে দেয় তুমি এটাতে গেম খেলো।
আমি গেম খেলি। হ্যাঁ ভাই, তখন আমার আব্বু ভিডিও দেখে না, তখন রিক্সা মোবাইলটা থেকে রিক্সা চালাতে যায়, তখন আমি গেম খেলি ভাই।
বুঝতে পারছি। তাহলে তো তোমার দুইটা অপশন না, তোমার তিনটা অপশন দেবো। তুমি তিনটা অপশন নেবা না দুইটা অপশন নেবা বলো?
ভাই আপনার ইচ্ছা ভাই।
আচ্ছা, তোমারে আজকে বান্ডেল গিফট না করে তোমার একটা মোবাইল গিফট করি, যেহেতু তোমাদের মোবাইল নেই। আমার কাছে তিনটা মোবাইল আছে, একটা মোবাইল নিবা? দিব
ভাই আপনার ইচ্ছা ভাই।
না? তোমার জন্য মোবাইল লাগে আমি তোমার মোবাইল গিফট করবো, আর যদি বান্ডিল চাও বান্ডিল গিফট করবো, আর যদি অ্যাড হতে চাও অ্যাডও করবো। তোমার কোনটা লাগবে তুমি যে কোনো একটা আমার কাছে বলো।
ভাই আমার তো একটা বান্ডিল দরকার, আর তোমার সাথে অনেকদিন ইচ্ছা আসলে ফ্রেন্ডলি হবো।
যে কোনো একটা পাবা, হয় মোবাইল পাবা, নাইলে বান্ডিল পাবা, নাইলে অ্যাড পাবা, যে কোনো একটা। কোনটা তোমার কাছে দামি আমি সেটাই করব।
ভাই আপনার ভালোবাসা আমার দামি প্রচুর, আপনার ইচ্ছা ভাই।
না, তোমার যেহেতু মোবাইল নেই তুমি আমাকে বলতে পারো ভাই, সিরিয়াসলি, মানে ফ্রি মাইন্ডে বলো ভাই, ফ্রি মাইন্ডে। তুমি ছোটো ভাই, তুমি ফ্রি মাইন্ডে আমাকে বলো, আমি এটাই করবো। তুমি ফ্রি মাইন্ডে বলো, প্যারা নাই।
ভাই এখন ভাই আপনার সত্যি থাক ভাই, আমি অত কিছু চাই না ভাই, আপনার ফ্রেন্ডলি ধরেন।
ফ্রেন্ড রিকোয়েস্ট ধরবো তাইলে খুশি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, তাহলে ভাই খুশি।
সত্যি তো?
হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে, তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিছি, তোমার কি বান্ডিল লাগবে বলো, তোমার অ্যাড্রেস বলো, তোমাকে মোবাইল পাঠাচ্ছি।
সত্যি?
তোমার অলরেডি রিকোয়েস্ট আমি দিয়ে দিছি, মিথ্যা মনে হচ্ছে?
দেখি তো। ও ভাই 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 দিবেন ভাই, দিবেন ভাই, আপনার ফ্রেন্ড লিস্টটা লইছেন ভাই।
আচ্ছা, এবার বান্ডিল কি বান্ডিল নেবে এটা কও।
আচ্ছা দেখতাছি ভাই, দাঁড়াও এক মিনিট ভাই, আমি কে দেখালে দেখালে কোন বান্ডিলটা আমার পছন্দ। ভাই আপনার কি?
গাইস তোমরা একটু কমেন্ট করবা, গাইস তোমরা যারা আমাদের লাইভ দেখতেছো তোমরা একটু কমেন্ট করবা যে ভাই আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হয়েছে, তাকে যে আমরা বান্ডিল দিতেছি, কাজটাকে আমরা ভালো করতেছি, একটু কমেন্ট করবা।
ওই ভাই, হ্যালো ভাই, ভাই
হ্যাঁ বলো ভাই।
ভাই আপনার এই যে মুকুট আছে মাথার উপরে, ওটা এই যে মাথার উপরে নামটা জানি না ভাই।
মাথার উপরে মুকুট আছে, নামটা জানো না? মুকুটটা দেখতে কেমন?
দেখতে ওই যে সোনালী কালার।
সোনালী কালার,
হ্যাঁ সোনালী কালার, সাইডের চুল আছে।
মাথায় মুকুট আছে,
হুম, আর সাইডের চুল আছে, ড্রেসটা অনেক সুন্দর।
মাথায় মুকুট আছে। সে বান্ডেলের নাম কি তুমি বলতে পারবে না?
ভাই, আমি তো ভাই পড়ালেখা অতটা করি নাই ভাই।
আচ্ছা আচ্ছা, পড়ালেখা করো না 10 বছর বুঝতে পেরেছি, প্রথম দুই তিনটা অক্ষর বলো।
দাঁড়াও দেখলি, প্রথম দুই একটা
ABCD তো জানো নাকি তাও জানো না?
জানি তো।
তো বলো দু একটা ই বলো, ইংলিশ বলো, আমি বলতাছি। দাঁড়াও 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 দাঁড়াও, মাথায় মুকুট আছে তাই তো?
CONTAIN। CO।
দাঁড়াও, ওয়েট করো ওয়েট করো, বান্ডেল খুঁজি। তুমি বান্ডেলের নাম বললে
ভাই যে বাঘের বান্ডিল আছে না, বাঘের বান্ডিলটার লগে।
তাহলে বাঘের বান্ডেলের লগে এটা তো KING, তুমি সি কই পেলা?
হ্যাঁ হ্যাঁ
তুমি সি কই পেলা?
বা আমার এখানে তো দেখাইতেছে এরকমই।
আচ্ছা,
নাহলে বাঘের বান্ডিলটা গিফট করে দাও, বাঘের বান্ডিলটা গিফট করে দাও।
তোমার কি বাঘের বান্ডেল পছন্দ?
হ্যাঁ ভাই, আমি বাঘের মাথাটা পছন্দ, মাথাটা গিভে করো, বান্ডিল লাগবো না ভাই। তোমার ফাও ডায়মন্ড ভাই লস করে তো লাভ নেই ভাই, শুধু মাথাটা গিভে করো।
লাইক সিরিয়াসলি ভাই, মানে যাক তোমার কোনো প্রকার কোনো লোভ নাই, আমি বুঝতে পেরেছি ভাই। ঠিক আছে, বাঘের বান্ডেলের দাম কম, যেটা দাম বেশি এ বান্ডেলটা তোমার আমি দিয়ে দিয়েছি অলরেডি। দেখো বান্ডেল পাইছো নাকি দেখো, এই বান্ডেলটাই বলছিলা?
হ্যাঁ ভাই।
তাহলে অ্যাড পাইছো, বান্ডেল পাইছো, মোবাইল নেবা না?
ভাই মোবাইল ওই তুমি তোমার ইচ্ছা ভাই, আমার তো ওই কিছু বলবো না ভাই।
হ্যাঁ, তোমার বলতে হবে যে ভাই মোবাইল দেন, বলতে হবে তো, এভাবে বলতে হবে মোবাইল দেন।
ভাই দেওয়া লাগবে না ফোন।
বুঝি না তোমার কথা, আবার কও।
ভাই থাক, ফোনটা দেওয়া লাগবে না ভাই, আমি তোমার ইচ্ছা ভাই, তোমার ইচ্ছা ভাই।
ঠিক আছে তাহলে এই যে ভাই, আমার কোনো ইচ্ছা নেই ভাই, তোমার ইচ্ছা, তোমার জোরে লাগে তুমি আমারে বলো ভাই আমারে মোবাইল দেন, এভাবে বলতে হবে। আর যদি বলো যে ভাই মোবাইল লাগবে না, তাহলে হিসাব শেষ, মোবাইল লাগবে না, তুমি আমারে বলো।
আচ্ছা ভাই, মোবাইল লাগবে না জান।
ওকে ঠিক আছে ব্রাদার, ওকে ঠিক আছে ব্রাদার, মোবাইল লাগবে না।
আমার আব্বু ভাই একটা কথা বলবো, জানেন না ভাই,
কি কথা বলবা?
আপনার গিল্ডে তো সবাই ঢুকান ভাই, আমার মতো একটা বট প্লেয়ারে ঢুকাইবেন?
বট প্লেয়ার তো আমাদের গিল্ডে ঢোকায় না শোনা, সব তো বড় প্লেয়ার আমাদের গিল্ডে।
ও আচ্ছা, তাহলে ভাই আপনার বসে বসে আবার টিম করতে হবেন না?
হ্যাঁ, এবার টিম কোড হবে আমাদের টেলিগ্রাম গ্রুপে। টেলিগ্রাম গ্রুপে যে ব্যক্তি জয়েন হবে তাকে ফ্রেন্ড লিস্টে নিব এবং তাকে স্টোর থেকে বান্ডেল গিফট করবো এখনই। আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসো, লিঙ্ক কমেন্টে দেওয়া আছে। ওকে।